লাস্ট রিটার্ন পার্সেলের লাইভ দেখেন কেমনটা লাগে। ঈদের আগে যদি এত রিটার্ন পার্সেল দেখাইতে হয় মেজাজটা কেমন লাগে। এইগুলা কাস্টমারে ধরো, এই যে এটা ছিঁড়ে গেছে, এটা খুল খুল প্যাকেটটা খুল। এই ধরনের কাস্টমারগুলো আজকে শাড়ি ড্রেস সবকিছু রিটার্ন পার্সেল থেকে দেখাই দিব। বলো বলো বলো, জলদি জলদি করে ধরবো আর ছাড়বো। দেখে আমার ফোন পড়ে গেছে, তাড়াতাড়ি করে ধরো। লাস্ট রিটার্ন পার্সেলের লাইভ এটা। আমরা এরপরে আর তো কালকে আমাদের এমনি তো লাস্ট লাইভ হবে, এর মধ্যে আমরা রিটার্ন পার্সেলের লাইভ তো প্রশ্নই আসে না। তো এই কাস্টমারগুলা যারা অর্ডার করে রিসিভ করে না, এদেরকে কি করতে মনটা চায় বলেন, আপনারাই বলেন। যারা যারা লাইভটা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, and thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। বলো সারফরাজ, তুমি বেশি কথা বলো।
মামি, আমার অনেক খিদা লাগছে।
খিদা লাগলে আমরা এখনই কেএফসিতে যাবো। শাড়ি দেখাবো আগে নাকি ড্রেস দেখাবো? তাড়াতাড়ি পার্সেল খুলো। এটা হচ্ছে লাস্ট। দেখো এটা এরকম টিপি টিপি করতেছো কেন তোমরা? এটার উপরে জিনিসপত্র ফেলাও, আমি বুঝি না কিছু। শাড়ি নাকি ড্রেস দেখাবো আগে দেখি। শাড়িও আছে, ড্রেসও আছে, সবই আছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা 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 হচ্ছে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অনেক আপুরা অলরেডি জয়েন করছেন, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিব। দেখেন শাড়ি দেখাবো নাকি ড্রেস দেখাবো দেখেন। আর এই যে এই শুনো শুভ, সব মডারেটর গুলারে বলো এই কাস্টমার গুলা যেগুলো রিটার্ন পার্সেল আসছে সবগুলো ধরে ধরে ব্লক করতে। রিয়াজ আমার ফোনটা ওই শোরুমে ওই রুমে চার্জে দিয়ে আসো। আচ্ছা চলো চলো চলো, এই ড্রেসটা দাও, শাড়িটা দাও, ওই যে শাড়িটা দাও। ডিসকাউন্টে খালি ধরবো আর ছাড়বো। এটা কার লাগবে দেখেন, এই শাড়িটার ডিসকাউন্টে নিবেন আজকের জন্য শুধুমাত্র ক্রেজি প্রাইসে, শুধুমাত্র ক্রেজি প্রাইসে এই শাড়ি আমি দিব শুধুমাত্র কত টাকায় জানেন? এই শাড়িটা আমি আপনাকে দিব অনলি 1680 টাকায়। ধর, এই দাও দাও দাও, 1680 টাকা ক্রেজি প্রাইসে। এক পিস এক পিস করে, এগুলো করা লাগবে না। ব্লাউজ ধরো, ব্লাউজ ধরো, এক পিস হবে, কার লাগবে সেটা নিবেন।
সবাই দাও, করে দাও, একটা এক পিস, একটা এক পিস, এক পিস এর বেশি না করবো না।
রিটার্ন পার্সেল থেকে শাড়ি ড্রেস সব দেখাই দিব 1680 টাকা শেষ, এক পিস।
এক পিস। ওকে,
এই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার হবে, সাথে সাথে অর্ডার নিতে বলো। 1680 টাকা। কারো লাগলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। 1680 টাকা, শাড়ি ড্রেস সবকিছু দেখাই দিব। এক পিস এক পিস করে যেগুলো আপনার রিটার্ন আসছে সবগুলো আমি দেখাই দিব। শাড়ি ড্রেস এটা 1680 টাকা, যা লাগে সে নাও। এই প্যাকেট কর, তাড়াতাড়ি এটা দাও। হ্যাঁ এটা দাও। রিটার্ন পার্সেলের ড্রেসগুলো আমি জাস্ট করবো আর ছাড়বো। কারো যদি এটা লাগে সে এই ড্রেসটাকে নিয়ে নেবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা দেখেন ড্রেসটা খালি দেখেন। আর এই ড্রেস, এইরকম ড্রেস এত কম দামে কিভাবে সম্ভব আমাকে জাস্ট বলেন। রিটার্ন পার্সেলের ড্রেসগুলো আমি আপনাকে দেখাই দিব। এই পার্টি ড্রেসটা ওয়াও, এটা যদি কারো লাগে সে জাস্ট দেখেন, ওয়াও খুবই সুন্দর একটা ড্রেস। এরকম গ্লিটারি জরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, অনেক সুন্দর একটা ড্রেস। রিটার্ন পার্সেলের ড্রেসগুলো আমি ধরবো আর ছাড়বো, একদমই সময় নিব না। এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, এই ড্রেসটা কার লাগবে দেখেন, এইরকম গ্লিটারি জরি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেস দেখেন, ড্রেসের দামান দেখেন, such a nice and lovely dress. এগুলো আমার মনে হয় যে সবার ভালো লাগবে। এক পিসই হবে, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। দাও দোপাট্টা দাও।
এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, ধরবো আর ছাড়বো। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং সালোয়ারের সাথে এই প্যানেলটা যাবে, সালোয়ারের মধ্যে এই প্যানেলটা বসবে। হ্যাঁ, সালোয়ারের মধ্যে এই প্যানেলটা যাবে সালোয়ারের কাপড়ের সাথে। এক পিস হবে, সেকেন্ড পিস কারো দিতে পারবো না।
এটা ম্যাডাম কালার আছে এক দুটো, এটা নিতাম কালার এক পিস করে
হ্যাঁ, এটার কালার থাকলে নাও, কালার থাকলে নাও, দেখাই দিব। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা।
সব এক পিস।
এটা যদি কারো লাগে এইটা কেনেন। এইটা, এই সুন্দর ড্রেসটা, এটা আপনি 4500 টাকার না, এটা 4500 টাকা, 4500 টাকার এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র একদম ক্রেজি প্রাইসে, একদম ক্রেজি প্রাইসে, একদম পাগলা Discount প্রাইসে।
জি ম্যাডাম, 4500।
এইটা যদি কেউ নিতে চান, এটা কত কত কত?
এটা ম্যাডাম লসে দেওয়া হয়েছে, লস একবার দেওয়া হয়েছে।
এটা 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 হ্যাঁ, এটা কেনা প্রাইসে আল্লাহ 2180 টাকায়, 2180 টাকায় এই ড্রেসটা।
হ্যাঁ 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 জি
ওরে আল্লাহ রে আল্লাহ, ধরো ধরো ধরো, এখনই প্যাকেট করো।
ম্যাডাম, যেটি আছে এক পিস পাইছে দেওয়া দেন।
এটার কালারগুলো আমি জাস্ট একবার করে ধরবো। 2180 টাকায় এই ড্রেসটা নেবেন ক্রেজি প্রাইসে।
এর মধ্যে কিন্তু লেস আছে না,
ওয়াও, এইরকম একটা ড্রেস 2180 টাকা দিছে। হচ্ছে হাতার কাপড়টা দাও দাও দাও, এটা তো দৌড়ায় শেষ হয়ে যাবে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা।
খাওয়া হবে।
2180 টাকায় দিলাম আপনাকে এই ড্রেসটা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
লেসটা লেসটা
ওয়াও, এটা সালোয়ারের বর্ডারটা দাও, সালোয়ারের বর্ডারটা দাও। 2180 টাকা। এই বর্ডারটা হচ্ছে আপনার সালোয়ারের মধ্যে যাবে, এই বর্ডারটা হচ্ছে সালোয়ারের মধ্যে যাবে। 2180 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা, 2180 টাকা, অনলি 2180 টাকায় যাবে। অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা, সালোয়ার আর সালোয়ারের কাপড় অনেক অনেক জোস। এটা দাও, এটার আরেকটা কালার আছে, আমি জাস্ট এইগুলো আপু আপনাদেরকে দেখাই দিব। এইটা যদি কারো লাগে কি ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। দেখেন গ্লিটার প্রিন্ট করা, জরি সুতা, গ্লিটারি জরি সুতা দিয়ে, সরি গ্লিটারি জরি সুতা এন্ড সিকোয়েন্সের কাজ। অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়ছে 2180 টাকা। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। এই যে দেখেন আপনার আর ড্রেসের হাতাটা দেখেন এরকম খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। বডি 56 হবে, লম্বা 46। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা। এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা।
500 টাকা
এটা হচ্ছে দেখেন ড্রেস, সালোয়ারের মধ্যে এই বর্ডারটা যাবে, সালোয়ারের মধ্যে এই বর্ডারটা যাবে। প্রাইস পড়বে কত?
2180।
2180 টাকা শুধুমাত্র। যা লাগে এখনই নেন, এটা শেষ শেষ শেষ। ধরো এটা এক পিস আছে, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেন। এইরকম একটা পার্টি ড্রেস আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার মেরুন কালারটা হচ্ছে এটা। এখনই অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা ঢাকার বাইরে আগামীকাল পর্যন্ত অর্ডার নিব। আগামীকাল বৃহস্পতিবার রাত 10টা পর্যন্ত আমরা ঢাকার বাইরের পার্সেলগুলোর অর্ডার নিব। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়,
80।
2180 টাকায়, 2180 টাকায়। যা লাগে এখনই স্ক্রিনশট। 2180 টাকায় এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই যে দেখেন প্যান্টের প্যানেলটা দেখেন, প্যান্টের মধ্যে সালোয়ারের মধ্যে এই প্যানেলটা যাবে।
এই শাড়ি দিবে সবাই, এই শাড়ি দিবে শিবা।
2180 টাকা। শাড়িটা দাও, শাড়ি দাও, শাড়ি দাও। 2180 টাকা এই পার্টি কালেকশনটা। ওকে শেয়ার দিতেছে আপনারা?
হ্যাঁ কইছে
ম্যাম বলছি দিতেছে।
আচ্ছা, এরপরে দেখেন আমি আরো কয়েকটা শাড়িও দেখাবো, ধরবো আর ছাড়বো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার ফোনটা কই? আমার ফোনটা ও চার্জে দিতে।
পাঁচ দিয়েছে।
আচ্ছা আচ্ছা, লাগবে না লাগবে না লাগবে না লাগবে না। আচ্ছা, যার যেটা লাগে আপনারা জাস্ট দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আচ্ছা, এটা দেখো তো, উনি মেসেজ সিন, সাজিয়া তাবাসসুম মেসেজ সিন করে রিপ্লাই পাইতেছে না। আপু let me check, আমরা এখনই দেখতেছি, একটু অপেক্ষা করেন, এখনই রিপ্লাই দিয়ে দিবে। আপনি একটু পেজের মধ্যে হাই বলেন, এখনই আমরা এটা সলিউশন করানোর ব্যবস্থা করতেছি। এন্ড আরো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
500
Thank you thank you thank you so much sweetheart আপুরা, thank you so much. কি হয়েছে এটা নেটওয়ার্কের? আচ্ছা, এইটা এরপরে আসেন, আমি আপনাকে একটা ডিসকাউন্টের শাড়ি দিব। ওয়াও, এইটা কার লাগবে দেখেন, ওয়াও, এইরকম সুন্দর করে হ্যান্ড পেইন্টের কাজ করা আছে। এই শাড়িটা আমরা আপনাকে দিছি শুধুমাত্র 850 টাকায়। দাও 850 টাকায় দিচ্ছেন শাড়িটা, হ্যান্ড পেইন্টের কাজ করা। 1480 টাকার শাড়িটা 850 টাকায় দিছি। এটা আমাদের প্রাইস ছিল 1480 টাকা।
999 ম্যাডাম, একটা লস দেওয়া হয়েছে ম্যাডাম।
একবার এটাকে ডিসকাউন্টে 999 টাকা দেওয়া হয়েছিল। আজকে আমি এটা রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে দেখে অনলি এইটা আমি আপনাকে শুধুমাত্র এই সুন্দর ড্রেসটা আমি আপনাকে এইটা আপু দিয়ে দিলাম 850 টাকায়। 850 টাকা। এটা কালারটা দেখেন, 850 টাকা, 850 টাকা। লাগবে নেন, লাগলে নেন, লাগলে নেন, না নিলে আফসোস করেন।
এই সাইডটা এই সাইডটা।
দাও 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 দাও, শেষ শেষ, যা লাগে নিয়ে নেন। একদম ক্রেজি প্রাইসে 850 টাকায় দিছি এই শাড়ি, 850 টাকায় দিছি। এখানে একটা শাড়ি আছে তানাবানার, তানাবানার একটা শাড়ি আছে অনেক সুন্দর, এরকম করে টার্সেল করা, তানাবানা ব্র্যান্ডের খুব সুন্দর একটা শাড়ি, এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো। এটার মধ্যে যত কালার ফালার ছিল, যত ডিজাইন ছিল সব শেষ। এটা একটা রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে দেখে আমি আপনাকে দেখাই দিতে পারতেছি। এটা যদি কারো লাগে সে just go for this one. তানাবানার এই শাড়িটা এক পিস আছে, রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা যদি কারো লাগে দেখেন, তানাবানার একটা খুব সুন্দর শাড়ি রিটার্ন পার্সেল থেকে আমি জাস্ট আপনাকে দেখাই দিচ্ছি। এইটা যদি কারো লাগে সে just go for this one. দেখো তো লাইভটা শেয়ার হইতেছে কিনা। এইটা যদি কারো লাগে সে just go for this one. এটা কার লাগবে দেখেন, তানাবানার একটা খুবই সুন্দর একটা শাড়ি, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নেন। এই যে দেখেন, এই হচ্ছে আপনার শাড়িটা। হ্যাঁ, এটা ব্লাউজটা আমি ধরে দেখাই, এক পিস 5500 টাকা শাড়ি, ডিসকাউন্টে 2750 না, ডিসকাউন্টে 2750 টাকা।
জি ম্যাডাম।
আজকে আমি এটাকে আরো কমাই দিলাম, একদম লস প্রাইজে ছেড়ে দিলাম, লস প্রাইজে 2450 টাকায়। কার নিবেন দেখেন, নিজের জন্য নেন, নিজের মায়ের জন্য নেন, যার জন্য নেন নিয়ে নেন। 2450 টাকায় ছেড়ে দিলাম, 5500 টাকার শাড়ি 2450 টাকায় ছেড়ে দিলাম। যদি কারো লাগে নিয়েন, নিয়া খালি বলবেন জিতছি ভাই জিতছি। 2450 টাকায় ছেড়ে দিলাম, এক পিস আছে, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। শেষ, ছাড়ো ছাড়ো, দেখি ওই শাড়িটা অত জর্জেটের। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। দেখেন এই শাড়িটা আমি এটাও একটা লস প্রাইসে ছেড়ে দিব, অনলি অনলি অনলি। কার লাগবে দেখেন, এইটা আমি লস প্রাইসে ছেড়ে দিব। এটা এক পিসই আছে, এই শাড়িটা রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে। এটা রেগুলার প্রাইস কত? 1850 টাকা।
জি ম্যাডাম।
1850 টাকা শাড়িটা আমি এখন দিব আপনাকে অনলি 1150 টাকায়। ওয়াও, শিফনের মধ্যে না, অনেক সুন্দর পিওর শিফন জর্জেটের মধ্যে শাড়ির পাটটা কিন্তু খুব সুন্দর।
জি
এই হচ্ছে দেখেন শাড়িটা 1150 টাকায় দিয়ে দিব। 1150 টাকা এক পিস হবে। কারো এটা লাগলে সেটাকে নেন, 1150 টাকায় এক পিস হবে। কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, এক পিস হবে 1150 টাকায়। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন 1150 টাকায়, 1150 টাকায়। কারো এইটা লাগলে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। 1150 টাকায় এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন রিটার্ন পার্সেল থেকে। কারো যদি এটা লাগে সেইটা নেবেন, এইটা যদি কারো লাগে সেটাকে নেবেন 1150 টাকায়। শাড়িটা একদম গায়ের সাথে লেগে থাকবে, দেখছেন, ব্লাউজ পিস সহ। এন্ড আমাদের শাড়িগুলো এত পপুলার, আল্লাহ, আপনি জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এন্ড আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আহা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি। ওয়াও, এই কাতানটা কার লাগবে দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো।
এটা ম্যাডাম দাম, এটা 5500।
এটা হচ্ছে শাড়ির টার্সেলটা দেখেন, অনেক সুন্দর। এটা Discount প্রাইস কত?
Discount ম্যাডাম। জি ম্যাডাম।
3250 টাকা, 3250 টাকা। এটাকে আমি আজকে আরো কমাই দিলাম, আরো কমাই দিলাম। এটা Discount প্রাইস অনেক কম, 3250 টাকা। আজকে আমি এটাকে আরো কমাই দিলাম 2750 টাকা। নিলে নিবেন, না নিলে আফসোস করবেন। দাও, এটা নিবেন 2750 টাকা, 5500 টাকার শাড়ি। ডিসকাউন্টে 3250 টাকা দেওয়া হয়েছিল, আমি এখন আরো কমাই দিলাম, অনলি 2750 টাকায় দিচ্ছি। দেখেন গর্জিয়াস একটা শাড়ি, যে কোনো জায়গায় পরে যাবেন, যে কোনো পার্টিতে পরে যাবেন, যে কোনো পার্টিতে পরে যাবেন। 2750 টাকায় দিলাম, দেখেন 2750 টাকায় দিলাম। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। দেখেন অনেক সুন্দর। শেষ। এরপরে দেখেন আরেকটা ডিসকাউন্টেড ড্রেস আছে, আমি আপনাকে দেখাই দিতেছি। এগুলা জাস্ট হচ্ছে যে আপনার শোরুম থেকে যেগুলো হচ্ছে যে আপনার সরি কুরিয়ার থেকে যেগুলো রিটার্ন আসছে, আমি জাস্ট এগুলো আপনাকে দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের কাপড়টা এত সফট, কটন সিল্ক মিক্সড একটা, কোথায় পাইছো ওটা? এটা হচ্ছে দেখেন ড্রেসের, আমার ওই ব্লাউজটা খুঁজে বের করো, ওটা আমার বাসায় নাই। এটা যাতে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, এরকম সুন্দর করে কাতান বর্ডার দেওয়া, অনেক জোস, এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, ড্রেসের স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর, মারাত্মক সুন্দর একটা ড্রেস এটা। এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, কটন সিল্ক মিক্সড, এটাকে মাসলিন কটন বলে এই কাপড়টাকে। এটা দোপাট্টাটা দাও, এইটা লস প্রাইসে দিয়ে দেবো, লস প্রাইসে। দেখো এটার কেনা প্রাইস কত বের করো। এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টা পুরা দোপাট্টা এরকম সিকোয়েন্সের কাজ করা, ড্রেসের এখানে গলার সুতার সাথে ম্যাচ করে দোপাট্টাটা দেওয়া হয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস কত দিছি?
1290 টাকা। হায় আল্লাহ, 2050 টাকার ড্রেস 1290 টাকায় দিচ্ছি। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। শেষ, ক্লিয়ারেন্স সেল। 1290 টাকায়, 1290 টাকায় শেষ। 1290 টাকা, এটা দিও না। 1290 টাকা, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। শেষ। এবার একটা পার্টি ড্রেস আছে, যদি কেউ নিতে চান নিয়ে নিন। এখানে মোবাইল নাম্বার দিয়েন না, পেজে মেসেজ দিয়ে দেন। নিয়ার জাহা ফারজানা জাকি আপু, এখানে আপনি মোবাইল নাম্বার দিচ্ছেন কেন? আপনি পেজের মধ্যে মেসেজ দিয়ে দিবেন। এখানে মোবাইল নাম্বার দিলে তো এটা পাবলিক, এখানে সবাই আপনার মোবাইল নাম্বার দেখতে পাবে, এটা পাবলিক প্লেস। আপনি হচ্ছে যে ইয়া করেন, আমাদের পেজে মেসেজ দিয়ে দেন, পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, এখানে না, কমেন্টে না, পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, কমেন্টে না। আচ্ছা, এটা একটা পার্টি ড্রেস আছে দেখেন, দিল্লি বুটিক্সের। এটা একটা রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে। এই পার্টির এটা সকল কালার শেষ, তাই না?
জি ম্যাডাম।
এটা সব কালার সোল্ড আউট, এটাও সোল্ড আউট ছিল। দেখেন কোনো একজন ফালতু মানুষ অর্ডার করে তারপর রিসিভ করে না। দেখেন এটার সকল কালার সোল্ড আউট। এই দিল্লি বুটিক্সের এই কালেকশনটা যদি কেউ নিতে চান, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। সারওয়াস্কি স্টোন বসানো, ফ্যাব্রিকটা অনেক সুন্দর, এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে করা, সরি জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করে ডিজাইনটা করা। Such a nice dress. এই হচ্ছে ড্রেস এন্ড এটার দোপাট্টা দাও, দোপাট্টা দাও, দোপাট্টা দাও। আজকে রাত 12টা লাইভে বিগ অ্যানাউন্সমেন্ট আসতেছে, সবাই ওয়েট করেন রাত 12টা লাইভের জন্য। আজকে রাত 12টায় বিগ অ্যানাউন্সমেন্ট আসতেছে। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই পার্টি ড্রেসের প্রাইস হচ্ছে আপনার Offer প্রাইস 5500 টাকা। এটা 8500 টাকা ড্রেস, 5500 টাকা Offer প্রাইস। কারো যদি এটা লাগে সে নিয়ে নেন।
1680।
দেখেন লাস্টে একটা ডিসকাউন্টেড ড্রেস দেখাই। এই যে দেখেন রিটার্ন পার্সেল থেকে মেজাজটা কেমন লাগে দেখেন। রিটার্ন পার্সেল থেকে এই ড্রেসটা আমি দেখাই, দেখছেন এই ড্রেসটা রিটার্ন করছে, মেজাজটা কেমন লাগে। এই ড্রেসটার জন্য মানুষ জাস্ট পাগল।
এক কাস্টমার এক কালার শুদ্ধ অর্ডার করছে।
দেখেন এটা কেমন লাগে, এটা অর্ডার করে রিটার্ন করছে, এটার জন্য আমি মনে হয় 500 মানুষটা খালি বলছি নাই, এটা মনে হয় আমি 500 মানুষটা খালি বলছি নাই। এই এটা কেনা প্রাইস কত বের করো, একদম কেনা প্রাইস ছেড়ে দিবে। এটা হচ্ছে হাতার কাপড়, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আরেকটা স্লিভস, খুবই সুন্দর একটা ড্রেস। দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, যারা যারা যেখান থেকে দেখতেছেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আমরা কোনো এক পয়সা বিকাশ নেই না, এটা আমাদের একমাত্র পেজ, আমাদের অন্য কোনো পেজ নাই। অন্য আমাদের নামে যত পেজ আছে সবগুলো ফেক পেজ, আমাদের অন্য কোনো পেজ নাই। কেউ যদি আমাদের নাম করে আপনাদের কাছে বিকাশ চায়, don't trust them. এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ একদম লস প্রাইস।
এখানে আর একটা কালার আছে এক পিস।
দেখি এটার প্রাইস কত, রেগুলার কতটা?
এটা রেগুলার।
তোর বেড়া, এটা রেগুলার না, এটা 2450 টাকা মনে হয়েছিল।
আমি কইছি Discount এগুলো বিক্রি হইতে।
Discount প্রাইস 2400, 2450 টাকা মনে ছিল। রেগুলার তো 3500, ঠিক আছে, হ্যাঁ 3500। আচ্ছা, এই ড্রেসটা যদি কেউ নিতে চান, এটাকে আমি একদম লস প্রাইসে ছেড়ে দিব। লস প্রাইসে, লস প্রাইসে কে নিতে চান খালি বলেন। 3500 টাকা ড্রেসটা ডিসকাউন্টে 2450 টাকা দেওয়া হয়েছিল। আজকে আমি এটাকে অনলি ছাড়বো 1980 টাকায়। ইয়েস, অনলি 1980 টাকায় পুরা ড্রেস। আপনি ড্রেস দেখে নেন, পুরা ড্রেসের কাজ দেখেন, অনলি 1980 টাকায় ছাড়বো এটা। ড্রেসের গলাটা দেখেন, অনলি 1980 টাকায় ছাড়বো এটা, অনলি 1980 টাকায়। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। দোপাট্টাটা দেখেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ শুধুমাত্র 1980 টাকায় এটাকে ছাড়ছি। এটার হাতা দেখেন, 1980 টাকায় 4 পিস ড্রেস, 3500 টাকা ড্রেস, Discount এটাকে 2450 টাকা দেওয়া হয়েছিল। এটা হচ্ছে 4 পিস ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে কামিজটা, 1980 টাকায় দিছি। বডি 56 প্লাস হবে, লম্বা 48, 1980 টাকায়। দেখেন ড্রেসের কাজ দেখেন, ড্রেসের কাজটা দেখেন, ওয়াও, পুরাটা এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে 1980 টাকায়। দেখেন 1980 টাকায়। এগুলা রিটার্ন পার্সেলের ড্রেসগুলো এখন আমি দেখাই দিব। যার সেল যত বেশি হবে তার রিটার্ন তত বেশি আসবে। এটা হচ্ছে বিজনেসের পার্ট। এমন কোনো কোম্পানি নাই যে তার রিটার্ন আসে না, সব কোম্পানি রিটার্ন আসে। আমরা কি করি, রিটার্ন পার্সেলগুলো জমাই না, রেগুলার রিটার্ন পার্সেলগুলো আমরা চাইলে জমাই আবার রেগুলার প্রাইসে সেল দিতে পারি। আমরা রিটার্ন পার্সেলগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিই। যারা বিজনেস করে প্রত্যেকেরই রিটার্ন পার্সেল আসে, এটা part of business, you understand?
এটা একটা কালার আছে।
এটা হচ্ছে দেখেন, যেহেতু আমরা বিকাশ নেই না, আমরা আগে ভাগে যেহেতু কোনো অ্যাডভান্স নেই না, এটার আরেকটা কালার আছে দেখেন, ওয়াও, কালোটা আরো বেশি সুন্দর রে ভাই, ব্ল্যাকটা আরো বেশি সুন্দর। এটা কার লাগবে দেখেন, আরে ভাই রে ভাই, অনলি এইটা আজকে যেই দাম ধরে দিছি এটা 2 মিনিটে শেষ। আমি ধরতে ধরতে এটা শেষ হয়ে যাবে। এত কম প্রাইসে পেয়ে এই ড্রেসটা আমি ধরতে ধরতে শেষ হয়ে যাবে। আমি ধরতে দেরি হবে, এটা শেষ হইতে দেরি হবে না। দেখেন ড্রেস দেখেন, ড্রেসের গলার ডিজাইন দেখেন, ড্রেসের দামানের ডিজাইন দেখেন, wow, such a nice dress. এটা হচ্ছে ড্রেসের স্লিভস দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বডিতে এত কাপড় দেওয়া আছে, যত খুশি বডিতে বানায়, অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, ড্রেসের ইয়ে দাও, দোপাট্টা দাও, দোপাট্টা দাও। আমি এটাকে 1980 টাকায় ছেড়ে দিছি, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস ড্রেস। রিটার্ন পার্সেল থেকে সালোয়ার এবং ইনারের কাপড়, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। অনেক সময় অনেক কাস্টমার দেখা যায় ধরেন অর্ডার করছে, তারপরে সে ফোন রিসিভ করে না, এই কারণে রিটার্ন আসে। অনেক সময় অনেক কাস্টমার ধরেন ও অর্ডার করছে গুলশানে থেকে, ও চলে গেছে ঢাকার বাইরে, এই জন্য অনেক সময় রিটার্ন আসে, বিভিন্ন কারণে রিটার্ন আসে। এটা যদি দেখেন ধরেন অনেক সময় একটা কাস্টমার অর্ডার করছে, তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা সে অসুস্থ হয়ে গেছে, বিভিন্ন কারণে রিটার্ন আসে। আবার অনেক সময় অনেক কাছে অর্ডার করছে, এখন ওর ভালো লাগতেছে না, ও রিসিভ করবে না, বিভিন্ন রকম। আমরা যেহেতু কোনো অ্যাডভান্স নেই না, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নেই না, সারা বাংলাদেশে full cash on delivery. So এটা আবার কেউ মিস ইউজও করে।
স্টোনটা দেখাই দিই।
যাই হোক, এটা আমি লস প্রাইসে দিয়ে দিছি 1980 টাকায় এই ড্রেসটা। বাবারে বাবা, দেখেন ড্রেসটা একটু দেখে নেন। 2450 টাকা ছিল এটা Discount প্রাইস, আজকে ডিসকাউন্টের উপর Discount 1980 টাকা এক পিস আছে, কারো লাগলে নিয়ে নিন, শেষ। এই দেখি শাড়িটা দেখি, এক পিসে আছে এটা না?
জি হ্যাঁ
রিটার্ন পার্সেল, রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে শাড়িটা, এক পিস আছে, কেউ নিতে চাইলে নিয়ে নিন। আহা, এটা তো আমার খুব পছন্দের একটা শাড়ি রে। এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, খুললো না, খুললা কেন, ব্যাক করলে এটা বড়। এটা হচ্ছে শাড়ির আঁচলটা অনেক সুন্দর। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। এরপরে আমার পরা ড্রেসে যাবো, ব্লাউজ পিস, শাড়ির আঁচল, এটা দেখেন এত সুন্দর, এত সুন্দর। এটা একটা ইন্ডিয়ান শাড়ি, ওয়াও।
কালার নাই কই
ইক্কাত প্রিন্টের পার।
এগুলা?
এটা প্রাইস কত? প্রাইস কত ভাই?
ম্যাডাম দেয়।
রিয়াদ, শাড়িটা দেখছেন? আল্লাহ, ব্লাউজ পিস সহ এক পিসই আছে। এটা প্রাইসটা বলো, আমি Discount প্রাইসটা বলে দিতেছি। প্রাইসটা খালি আমাকে দেখাও। এই হচ্ছে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ
এটা ম্যাডাম আমরা আপনার প্রাইস করবেন
করে দে।
করবো। এটা তো দেখাইছিলাম পুলিশ প্লাজায়, আর দেখাইছিলাম, আর মনে আছে বুঝছি।
হ্যাঁ,
এটা ওই যে
3500 টাকা
3550। আচ্ছা 3550 টাকা। তো এটাকে আমি এখন একদম মানে লসে ছাইড়া দিব, কারো লাগলে সেটাকে নিয়ে নেবেন 2050 টাকায়। 3550 টাকার এই সিল্কের এই শাড়িটা আমি 2050 টাকায় দিয়ে দিব, ব্লাউজ পিস সহ 2050 টাকায় দিয়ে দিব। শাড়ির পার সবকিছু দেখে নেন, এক পিস আছে 2050 টাকায় দিয়ে দিব, এক পিস আছে, নেন, যার লাগে সেটা নিয়ে নেন।
তিনতলায় যাও,
এবার আসেন আমার পরা ড্রেসটা আর এটার কালারটা আমি দেখা দেবো। এই একটা কাতান শাড়ি আছে ওখানে দেখা যায়, দিয়ে দাও তো কাতানটা রিটার্ন পার্সেল থেকে দেখি।
তিনতলায় যাও।
5500 না? রাজটেক্সের একটা পিওর কাতান, রাজটেক্সের একটা পিওর কাতান দেখেন, রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে রাজটেক্সের একটা পিওর কাতান। এটার 6টা কালার ছিল, এখন অনলি এই একটাই কালার হবে। দেখেন অনেক সুন্দর একটা পিওর কাতান এটা। উফ, এটার নাম কি? কেভলিন সিল্ক, কেভলিন সিল্ক, অনেক সুন্দর দেখেন, ওয়াও অনেক সুন্দর।
Camlin silk,
রিয়াদ ভাই সুতাটা সরাও, দেখেন শাড়িটা দেখছেন, অনেক জোস একটা শাড়ি। এটা আমি একদমই কম প্রাইসে ছেড়ে দিব। দেখেন উফ, তসর সিল্ক, পিওর তসর কাতান, এটা তসর সিল্কের কাতান, এটা অনেক সুন্দর। দেখছেন শাড়িটা দেখে বোঝা যায় দামি শাড়ি, যারা দামি শাড়ি কিনেন, Wow অনেক সুন্দর।
tussar silk, copper zari weaving.
আর এটার কপার, ওরা সিল্কটার নাম দিচ্ছে কাবলিন সিল্ক, বাট এটা ওই যে তসর সিল্কের মতোই আর কি, খুবই সুন্দর। And copper colour and silver colour জরি সুতার কাজ, কপার আর সিলভার কালার জরি সুতার ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম। এই শাড়িটার 6টা কালার ছিল, সব শেষ, এখন অনলি এই একটাই আমি আপনাকে দিতে পারবো। অ্যান্ড ব্লাউজ পিস সহ এটা 8500 টাকার শাড়ি, ডিসকাউন্টে 5500 দেওয়া হয়েছিল। এটা আমি এখন অনলি এক পিস আছে, কেউ যদি নিতে চান এরকম একটা পিওর কাতানের দামি শাড়ি, আমি এটাকে 4500 টাকায় দিতে পারবো। আপনি জাস্ট শাড়িটা দেখে নেন, 4500 টাকায় আমি এটাকে দিতে পারবো আপু। শাড়িটা জাস্ট দেখে নেন, এক পিসই হবে। কেউ যদি এই ধরনের একটা দামি শাড়ি ঈদে কিনতে চান, ওয়াও রেড কালার, উফ জোস লাগতেছে দেখেন, কপার কালার জরি সুতা দিয়ে কাজ করা।
পড়লে শেষ।
সারফরাজ আমি খুব ভয় পাচ্ছি, তোমার মাথা টাথা ফেটে যাবে এখান থেকে পরে, তুমি আর এখানে উঠবে না।
নিচে নাম্বার রেলিং নেই।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে অনলি 4500 টাকা Discount প্রাইস। ওকে, সো এবার আসেন আমার পরা এই সুন্দর ড্রেসটা এন্ড এটার কালারটা আমি আপনাকে দেখাই দিব।
এই সেম।
আমি তো
এই হলুদটা দেখো, ডিফারেন্ট দেখো না,
ভিডিও দেখো।
ভিডিওতে যাও,
ডিফারেন্ট তো মামা, মামা ডিফারেন্ট তো।
তাও সমস্যা নেই।
সেম কোয়ালিটি আর কি।
টান দিয়ে রাখো। রেডি অন।
যারা প্রিমিয়াম কোয়ালিটির এরকম কটন ড্রেস পছন্দ করেন, ওয়াও, I think আমার পরা ড্রেসটা দেখলে সবার পছন্দ হবে। পুরাটা এমব্রয়ডারি করা, এই যে পুরা ড্রেস কিন্তু এমব্রয়ডারি করা, দামানটা এমব্রয়ডারি করা, দোপাট্টা এমব্রয়ডারি করা, পুরা ড্রেস এমব্রয়ডারি করা। আমি এটা একটু ঝটপট করে আপনাদেরকে দেখাই দিব। এই ড্রেসটা হচ্ছে যে আপনার খুব সুন্দর, তিনটা হবে এই ড্রেসটার মধ্যে, এটার মধ্যে 6-7টা ছিল, সব শেষ। যারা এরকম দামি কটন ড্রেস পছন্দ করেন আর কি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আমি পরে ডিটেলসে দেখাইতেছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, আগে ফ্রন্ট ব্যাক দেখাইনি। এটা হচ্ছে হাতার কাপড়। হ্যাঁ, আচ্ছা এবার আসেন দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টটা কিন্তু এরকম করে দেখেন এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে, পুরো ড্রেস এরকম করে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা। এটার ফ্যাব্রিকটা খুব দামি জ্যাকার্ড করা একটা ফ্যাব্রিক, দেখেন জ্যাকার্ড করা একটা কটন, খুব সুন্দর, বা লেজার কটনও বলে এটাকে, বা জ্যাকার্ড করা কটনও বলে, খুব সুন্দর এটা। ওয়াও, এটা অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। যারা দামি কটন ড্রেস পছন্দ করেন, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা দেখবেন খেয়াল করে দুই পাশে এরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। যারা দামি ড্রেস পছন্দ করেন, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই কটনটা যা লাগতেছে জাস্ট টেক এ স্ক্রিনশট, একদম পিওর কটন, 100তে 100 আপনি দেখে নেবেন। ওকে, সো যারা দামি কটন পছন্দ করেন আর কি, এটা গেল একটা, এটা দাও তো। হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর কালার। এই যে দেখেন ক্যাটালগ থাকবে এই ড্রেসগুলোর সাথে, ক্যাটালগের মতো সেম টু সেম হবে। সো let's see, এই কটনটা আমি আপনাদেরকে দেখাই দিই। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সেম ভাবে এইরকম করে এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখেন এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালেকশন, এটাও আপনার এরকম সেম ভাবে এমব্রয়ডারি করা থাকবে। ওকে, সেম ভাবে এটাও হচ্ছে আপনার এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেসটা, এটা হচ্ছে yellow colour, such a nice dress, দেখছেন? এটা হচ্ছে ইয়েলো কালার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, পুরো ড্রেসে এমব্রয়ডারি। হ্যাঁ, এই যে এগুলো সব এমব্রয়ডারি, not only embroidery করে এরকম করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখেন এমব্রয়ডারির সাথে এরকম করে কাটওয়ার্ক করা। এই যে দেখেন এটার দামানটাও পুরো এরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা আছে। এই কালারটা খুব সুন্দর, ফ্যাব্রিকগুলো সব সেম টু সেম। আর এই যে দেখেন এটার দোপাট্টারও দুই পাশে এমব্রয়ডারি করা। এই সাইডের এই বাড়তি কাপড়টা টেলার্সকে বলবেন কেটে কাটওয়ার্ক করে দিতে, হ্যাঁ, তাহলে ড্রেসের সৌন্দর্যটা কি আরো বেড়ে যাবে। এই হচ্ছে দেখেন এটার দোপাট্টার বর্ডারটা দেখছেন, দেখছেন খুব সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। Wow, such a nice and lovely collection. যারা এরকম দামি কটন ড্রেস পছন্দ করেন, আমি শুধুমাত্র তাদের জন্য এই ড্রেসগুলো দেখা দিতেছি। এইবার আসেন আমার পরাটা, আমার পরাটা এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম, যেটা আমি পরে আছি। এই যে এটা পুরা ড্রেসে এরকম, এটা ড্রেসের নিচের দিকে এরকম এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকবে, পুরা ড্রেসে এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখেন, এই যে এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। ফ্যাব্রিকটা অনেক সুন্দর। আমি একটু ড্রেসটা খুলে দেখাই। এই যে দেখেন এমন করে এমব্রয়ডারি করা থাকবে, দুপাট্টা খোলা লাগবে না, শুধু সালোয়ারের কাপড়টা দাও। এই যে দেখেন অনেক সুন্দর একটা collection. So yes, this is your front part, এটা আমার পরাটা, ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ সালোয়ারের কাপড়, এই যে দোপাট্টা, দোপাট্টা দুই পাশে এমব্রয়ডারি করা, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটার Offer প্রাইস বলো, Offer প্রাইস বলো।
1850 Discount.
1850 টাকা না, 1850 টাকা। এটা ফার্স্টে 2250 টাকা করা হয়েছিল প্রাইসিং, আমি পরে এটাকে কমে 1850 টাকা করে দিচ্ছি, যেন সবাই নিতে পারেন। Thank you so much. যারা এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, 1850 টাকা। এটার দোপাট্টা, এটা যারা দামি কটন, সবাই তো আর কম দামি কটন পরে না, যারা যারা দামি কটন পরেন তারা এটাকে নিয়ে নিতে পারেন 1850 টাকা। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে। Thank you so much. আচ্ছা 3 দিন হয়ে গেছে অর্ডার পাইতেছেন, এটা একটু দেখো তো, নীল আকাশে পড়ে, এখনই ছবি নাও, এখনই ছবি নাও।
ছবি দাও তোমার মোবাইলে।
তুমি দিনরাত পরিশ্রম করো, এই পর্যন্ত 3টা থেকে 4টা লাইভ করে ফেলছো, কিভাবে সম্ভব তোমার পক্ষে এত কাজ করা? হিমি রহমান আপু দোয়া করবেন, এই পর্যন্ত 5টা লাইভ করে ফেলছি, 5টা লাইভ অলরেডি ডান। আপনাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ ইসরা জাহান আপু, thank you so much. আরো 3টা লাইভ আছে আজকে। ইন্ডিয়াতে ডেলিভারি হবে না। পাম্পা দাস আপু, মানিক আহমেদ লিখেছেন দারুণ, thank you. মিম আপু লিখেছেন সুন্দর, thank you so much. ইনবক্সে রিপ্লাই পাচ্ছেন। আচ্ছা তাসনিন সাফিয়া আপু আমি এখনই দেখতেছি, নাও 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 নাও। সিলেট বিয়ানি বাজার একটা শোরুম দেন। আচ্ছা সুমা বেগম আপু ইনশাল্লাহ। তাসনিন সাফিয়া, হ্যাঁ এটা দাও আপু, একটু পেজে নক করেন, এখনই রিপ্লাই করে দিবে। এটা দেখো তো সাফা এই আইডিটা দেখো, সাফা এই আইডিটা দেখো। আপু আপনি কি 2 পিস অর্ডার করছিলেন না 3 পিস অর্ডার করছিলেন? আচ্ছা আমি একটু দেখতেছি এখনই, কমপ্লেনগুলো নিচ্ছি। বগুড়া আউটলেট অফ করছি, দেখি চালু করতে পারি। বগুড়া থেকে কে কে চান বগুড়া শোরুমটা চালু করি? তুমি দিনরাত পরিশ্রম করো, এ পর্যন্ত 3টা থেকে 4টা লাইভ করে ফেলছো। আচ্ছা হিমি রহমান কমেন্টে পড়ছি, thank you so much. আপুরা লাভ লাইক কেয়ার বেশি দেন। উইজা আরডি, আচ্ছা thank you so much. 3 million সেলিব্রেশনে ড্রেসটা স্টক করেন আপু প্লিজ। কোনটা যেন ছিল ভুলেও গেছি, এত ডেলি ড্রেস দেখাই ভুলেও গেছি কোনটার কথা বলতেছেন। নূরে জান্নাত মাশাআল্লাহ, thank you so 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 much আপু। ইমরান হোসেন এইচ জি লিখেছেন তুমি অনেক সুন্দর, thank you so much. ওনার উল্টা দিকটা দেখাবো। আচ্ছা এই যে ওনার উল্টা দিকের ফিনিশিং দেখেন আপনি, ওনার উল্টা পাশের ফিনিশিং দেখেন আপনি, দেখছেন অনেক সুন্দর। এটার কাপড়ের কোয়ালিটি আপু দেখে নেবেন, এটা খুব সুন্দর। আর টেইলার্সের কাছে যখন ড্রেস বানাবেন তখন তো টেইলার সুতা টুতা কেটে আয়রন করে ড্রেসটা বানায়, আয়রন করে তারপরে তো দেয়, তাই না? সো যাই হোক, যার যেটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। Bye bye. রাতে শাহনাজ খান আপু, ও 11টার দিকে ইনশাল্লাহ, 11টা 11:30টার দিকে লাইভ আসবে। Bye bye.